দীঘার সমুদ্র সৈকতে উদ্বোধন হতে চলেছে জগন্নাথ মন্দিরের। সেই উপলক্ষে অক্ষয় তৃতীয়ার সকালে মালদা ইসকন মন্দিরে নগর পরিক্রমা এবং বিশেষ পুজোর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর কাকলি চৌধুরী, প্রসেনজিৎ ঘোষ সহ অন্যান্য ভক্তরা। মঙ্গলবার ছিল মহাযজ্ঞ। বুধবার দীঘার সমুদ্র সৈকতে প্রাণ প্রতিষ্ঠা জগন্নাথ দেবের। ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে সাধারণ মানুষ যাতে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার ছবি লাইভ দেখতে পান, তার জন্য শহরের বিভিন্ন জায়গায় জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়। দীঘার জগন্নাথ মন্দিরে পুজো পাঠের দায়িত্ব দেওয়া হয়েছে ইসকনকে। পশ্চিমবঙ্গের দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করার উদ্যোগ গ্রহণের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান ও ইসকন ভক্তরা।
সারা বাংলা নয়, সারা ভারত, সারা পৃথিবী যারা জগন্নাথ দেবকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তাদের আজকে পূর্ণদিন। কারণ জগন্নাথ দেবের আরেকটা মন্দির স্থাপন হয়েছে দীঘাতে। মাননীয় মুখ্যমন্ত্রী এই মন্দিরটা তিনি স্থাপন করলেন এবং আজকে তার দ্বারোদ্ঘাটন হবে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আজকে উত্তালে পড়ে যাবেন। মালদায়ও আমরা এই মন্দিরটিকে, যেখানে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম সবারই নিয়ে আমরা একটা ছোট্ট নগর কীর্তন করব, করে আমরা এখানে 29টা ওয়ার্ডে আজকে প্রসাদ বিতরণ হবে আর নগর কীর্তন হবে।
আমাদের কাছে খুব এটা আনন্দের বিষয় যে এখন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেও আমাদের একটা জগন্নাথপুরে একটা জগন্নাথ মন্দির হয়েছে। আর এখানকার সরকার যে মমতা ব্যানার্জি রয়েছেন, উনি আমাদেরকে সেখানকার সেবা পূজার দায়িত্ব দিয়েছেন ইসকনকে। তো ভক্তরা খুব উৎসাহিত এবং এখানে গিয়ে খুব আনন্দ উপভোগ করবে, এটা আমি খুব আশা করি। এবং সবার কাছে প্রার্থনা করি যেন সবাই সেই মন্দিরে যায় এবং ওখানে গিয়ে ভগবানের দর্শন লাভ করে।
আজকে কি বিশেষ করে প্রার্থনা করলেন আজকে?
আজকে বিশেষ করে প্রার্থনা করলাম যে সবার যেন সব কিছু মঙ্গলময় হয়ে দাঁড়াক। যেন আজকে অক্ষয় তৃতীয়া, আর আজকে দিনে এই যে আমাদের পরপিতা মাননীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয় দ্বারাই যে এই এত সুন্দর একটা অনুষ্ঠান করা হয়েছে, সেটা নিয়ে আমরা সবাই খুব আনন্দিত।
Malda Today.